দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটের একটি বিশেষ পর্বে। আমি টিটো রহমান, নাগরিক টিভির মন্ট্রা স্টুডিও থেকে। দর্শক, খুব ছোট্ট লাইভ হবে আজকে। আমি একটা বিষয়ের সাথে একমত হতে চাই। একটা বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, ব্যাপক অনেকেই আলোচনা করেছেন। আমি আর সেই আলোচনার পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু মানে যে ঘটনা ঘটছে সেই ঘটনার সাথে একাত্ম হতে চাই এবং আপনারা নিশ্চয়ই বিষয়টি সম্পর্কে ইতিমধ্যে জেনেছেন। বিষয় আজকে নির্ধারণ করেছি দর্শক, ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যানটা আসলে কি? এই মেটিকুলাস প্ল্যান সম্পর্কে আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা উনি জাতিসংঘের সদর দপ্তরে এসে, নিউ ইয়র্কে এসে উনি এই মন্তব্যটি করেছিলেন এবং তারপর থেকেই আমরা বুঝতে পারি যে একটি মেটিকুলাস প্ল্যান হচ্ছে, হয়েছে বা সংগঠিত হয়েছে এবং এটি হয়তো উনি মুখ ফুসকে বলে ফেলেছেন ওনার বয়সের কারণে, হতে পারে, আমি জানি না। সো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মেটিকুলাস প্ল্যান, এই মেটিকুলাস প্ল্যানের মধ্যে কি আছে আমরা জানি না। এই মেটিকুলাস প্ল্যানের মধ্যে কি আছে হয়তো সময় বলে দেবে এই মেটিকুলাস প্ল্যানের মধ্যে কি কি আছে। তবে আমরা যদি এখন খোলা চোখে দেখি, খোলা চোখে দেখলে যা দেখাচ্ছে, যা যা দাঁড়াচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যে সেখানে এই মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমরা বলছি ইউনূস সাহেবের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যে ম্যান্ডেট গুলো আমরা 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 শুরুর দিকে বুঝছিলাম, সেই ম্যান্ডেট থেকে উনি হয়তো আরো গভীরে কিছু করতে চাচ্ছেন। তো আমি জানি না এটা গভীরে কেন উনি করতে চাচ্ছেন, গভীরে যাওয়ার পিছনে কোনো শক্তি কাজ করছে কিনা বা কোনো কিছু কাজ করছে কিনা আমি জানি না। যেমন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, এই প্রশ্নগুলোর উত্তর ওনারা নিজেরাই বহুবার দিয়েছেন। অর্থাৎ আমি এই ইন্টারিম গভর্নমেন্টের যারা নেতৃত্ব দিচ্ছেন বা এইখানে যারা উপদেষ্টা রয়েছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় এই তথ্যগুলো দিয়েছেন। তারা বলেছেন যে এই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি এজেন্ডা, অথবা বিষয়টা এরকম করে বলা যেতে পারে যে এই জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে এবং যারা এটা সংগঠিত করেছে তাদের বিচারের মুখোমুখি আনা। এবং আমরা দেখেছি যে হ্যাঁ, শেখ হাসিনার একটি মামলার বিচার সম্পন্ন হয়েছে। এরপরে হচ্ছে সংস্কার। সংস্কারের আমরা দেখেছি প্রায় ৮ মাস যাবৎ তারা বিভিন্নভাবে তারা মানে কি বলবো বিভিন্ন কমিশন তৈরি করে তারা সংস্কার করেছে এবং সংস্কারের পরিণতি কি হয়েছে আপনারা নিজেরাও জানেন। শেষ পর্যন্ত সংস্কার নিয়ে বাকবিতণ্ডা হয়েছে, লুকোচুরি হয়েছে এবং মানে ওনাদেরকে দোষারোপ করা হয়েছে যে প্রতারণার করা হয়েছে। অনেকে বলেছে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপিও বলেছে এটি প্রতারণা হয়েছে, প্রতারণা করা হয়েছে। অর্থাৎ এই জুলাই সনদ স্বাক্ষরের সময় যা যা ছিল, অর্থাৎ বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল, এই নোট অফ ডিসেন্ট গুলো বাদ দিয়ে চূড়ান্তভাবে প্রকাশের সময় সেই বিষয়গুলো ছিল না। সো এই সার্কাসটা আপনারা দেখেছেন এবং এই বিষয়গুলো সম্পর্কে আপনারা অবহিত আছেন। এরপরেই যে দায়িত্বটি বা যে এজেন্ডাটি এই অন্তর্বর্তীকালীন সরকারের ছিল, আমরা জানি এবং তাদের মুখ থেকেই শুনেছি, বারবার তারা বলেছেন, সেটা হচ্ছে নির্বাচন। এবং একটা জিনিস আমার কাছে খুব সন্দেহ হয়, একটা জিনিস বারবার বলার পিছনে আমার কাছে একটু সন্দেহ লাগে, আমি জানি না এই সন্দেহটার পিছনে কারণ কি, আমি হয়তো একটু মানে একটু সন্দেহ করতে চাই এ কারণে যে এ পর্যন্ত যা কিছু দেখেছি, যা কিছু হচ্ছে, যা কিছু সংঘটিত হচ্ছে, এর পেছনে আমার কাছে আমরা মনে করছি যারা সচেতন দেশপ্রেমিক নিজেদেরকে বলি এবং আমরা যারা বিশ্বাস করি তারা মনে করি যে এরা এর পেছনে কোনো শক্তি কাজ করছে, যার কারণে মানে বিশেষ একটি মানে গোষ্ঠীকে খুশি করার জন্য হয়তো এই ইন্টারিম কাজ করছে। এটা ভুলও হতে পারে, আমি জানি না, তবে অধিকাংশ মানুষ এটাই মনে করছে। তার কারণ আমরা যখন দেখলাম যে এই ইন্টারিম গভর্নমেন্টটা শুরু হলো, তখন আমরা বিভিন্নভাবে মানুষের মধ্যে একটা উৎসাহ, একটা আকাঙ্ক্ষা এবং উদ্দীপনা কাজ করেছে। এবং এমনও আমরা বলতে শুনেছি যে এই মানে আপনারা জানেন যে অনেকে বলেছে যে ৫ বছর চাই, হ্যাঁ ৪ বছর চাই, আজীবন চাই, অনেকে বলেছে। হ্যাঁ, সো এই যে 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 এই ইন্টারিমের পক্ষে যে ন্যারেটিভ বা ভাব অথবা যে যেটাই বলি না কেন, এটা এখন আর নাই। এখন তাদের পারদ অর্থাৎ জনপ্রিয়তার পারদ অনেক নিচে নেমে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে আমার, যার কারণে আমার সন্দেহ হয়, আমি যে কথাটি বারবার বলছি, নির্বাচনের প্রশ্নে, নির্বাচনের কোনো তারিখ আমরা এখন পর্যন্ত জানি না, কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রেস সচিব থেকে শুরু করে তারা যেভাবে যতবার জোর দিয়ে নির্বাচনের কথা বলেন, এই জোর দিয়ে নির্বাচনের কথা বলার পিছনে একটু মানুষ সন্দেহ করে, আমিও সন্দেহ করি।
সো আমরা সর্বোপরি দেখলাম আমরা তিনটা, আমি আবারও বলছি তিনটি এজেন্ডার কথা আমরা জানি। যে বিচার, যে প্রক্রিয়াটি আমরা দেখেছি যে মানে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হয়েছে, বিচার শুরু হয়েছে, একটা রায় হয়েছে এবং আরো অনেকগুলো মামলা আছে। সংস্কার কিংবা রাষ্ট্র মেরামত, সংস্কারের ব্যাপারটা আমি এখন বললাম, এবং নির্বাচন। এর বাইরে চতুর্থ একটি এজেন্ডা নিয়ে এই ইন্টারিম কাজ করছে বলে অনেকে সন্দেহ করছে। যদিও এটার পিছনে উদ্দেশ্য কি আমরা জানি না। এই আমরা এ কারণে বলছি যে ইউনূস সাহেবের এই মেটিকুলাস প্ল্যানটা কি, এটা আমাদেরকে অনুসন্ধান করে বের করা উচিত। আমি মনে করি এটা বের করা উচিত, মেটিকুলাস প্ল্যানটা কি। যেমন আমি জানি যে এখানে আশিক চৌধুরী নামে যে ভদ্রলোক, উনি নানান ভাবে উনি কাজ করছেন এবং ওনাকে নিয়ে অনেক বিতর্ক আছে, অনেকে সমালোচনা করেছে, বিভিন্নভাবে সমালোচিত হয়েছেন উনি। সো তারপরে উনি একটি দেশের, অর্থাৎ উনি ব্রিটেনের নাগরিকত্ব ওনার আছে এবং উনি বেশ কিছু কাজ করার চেষ্টা করছেন। তো এখন আমি যে প্রশ্নটি করব, সেই প্রশ্নটি যাওয়ার আগে মানে যেটা নিয়ে কথা বলতে চাই আজকে, আপনারা নিশ্চয়ই জানেন যে চট্টগ্রাম বন্দর সহ অন্যান্য বন্দর নিয়ে একটি মানে কি বলবো বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি শুরু করতে চাই দুজনের স্ট্যাটাস দিয়ে। সেটা হচ্ছে আপনি জানেন যে নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিবের একটা স্ট্যাটাস আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, যেখানে নাজমুস সাকিব চমৎকার করেই বলেছেন, আমি একটু পড়ে শোনাতে চাই। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের 7টির মধ্যে 5টি টার্মিনালে তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। লালদিয়া চর কন্টেইনার টার্মিনালের নির্মাণ ও পরিচালনার চুক্তি হয়েছে ডেনমার্কের এপিএম টার্মিনালের সঙ্গে। এই চুক্তিটি হয়েছে 84 বছর দীর্ঘমেয়াদী, 15 বছর গ্রেস পিরিয়ড সহ। চুক্তি মোতাবেক বন্দর কর্তৃপক্ষ ও কাস্টমস, আপনার নিশ্চয়ই আপনারা এটা ইয়ে করেছেন, পড়েছেন, দেখেছেন, কাস্টমস কি পরিমাণ ট্যারিফ, মাসুল, চার্জ, শুল্ক, কর ইত্যাদি পাবে সেই বিষয়টি সম্পূর্ণ গোপন রেখেই চুক্তি সম্পাদন করা হয়েছে। তাছাড়া বহুল আলোচিত ও লাভজনক নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার জন্য আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গেও প্রায় 40 বছর মেয়াদী চুক্তি ও চুক্তির তোড়জোড় চলছে। একটি অন্তর্বর্তী সরকার যাদের মেয়াদ মাত্র 18 মাস, তাদেরকে বন্দরের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে 48 বছর বা 40 বছর এই দীর্ঘমেয়াদী চুক্তি করার অধিকার কে দিল? জাতীয় স্বার্থ বিকিয়ে দিয়ে ইউনূসের মূল এজেন্ডার আসল কি? মানে আমি যেটা বলছি তার চতুর্থ এজেন্ডা। সাকিব এটা বলছে, জানতে চাচ্ছে তার মূল এজেন্ডা কি। ফুটনোট, সারা বিশ্বের ক্ষুদ্র ঋণের নামে টুপি পরানো মানুষটি নিজ দেশের মানুষকেও টুপি পরাতে বাদ রাখলো না। ইউনূস দেশটাকে, ওটার শব্দটা আমি বললাম না, আপনারা পড়ে নিয়েন, করে ড্যাশ ড্যাশ করে বিদায় নেবেন। এইটা এখন একদম পরিষ্কার। এটা নাজমুস সাকিবের পেজে গেলে আপনারা পড়তে পারবেন, আপনারা জানতে পারবেন। সো এখন প্রশ্ন, এটা পরিষ্কার, ঠিক আছে? সাকিব চমৎকার করে ব্যাখ্যা করেছেন। আমি যদি এটাকে 40 বছর, যদি ওরা বলতেছে 35 বছর, কিন্তু সাকিব এখানে ওই গ্রেস পিরিয়ড সহ 40 বছর বলছে। এখন এটা নিয়ে আন্দোলন হচ্ছে, বিদেশিদের কবজায় বন্দর বলা হচ্ছে, তারপরে লালদিঘির পানগাঁও টার্মিনালে ইজারা চুক্তি অবরোধের শ্রমিকের মধ্যে অসন্তোষ দেখা দিচ্ছে এবং বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর কন্টেইনার টার্মিনাল পরিচালনার চুক্তি, এসব নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। এবং দর্শক, আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, এই সব অপকর্মগুলো সংঘটিত হয়েছে 17 তারিখে, 17 নভেম্বর, 17 তারিখে। 17 তারিখে কেন? এই 17 তারিখে তারা নির্ধারণ করেছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষিত হয়েছে এবং ওই রায়কে ঘোষণা করে সারা দেশে যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি। পুলিশ, সেনাবাহিনী, বিডিআর থেকে শুরু করে সমস্ত রাস্তাঘাট আমরা মানে সয়লাব ছিল এবং সেখানে একটি গোষ্ঠী, আপনারা এটাও দেখেছেন যে 32 নম্বরকে ভাঙার নাম করে সেখানে দুটো মানে বিল্ডিং ভাঙার যন্ত্র, এসকেভেটর বলে বোধহয় এটাকে, এটা পাঠিয়েছিল। সো এখন ওটাকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা, ধরপাকড়, লাঠি চার্জ, টিয়ার গ্যাস, মানে বেঁধে গেছে অবস্থা। সো এই পুরো বিষয়টি এখন মনে হচ্ছে পরিকল্পিত, কারণ সবাইকে ওদিকে ব্যস্ত রেখে এই চুক্তি সম্পাদন করা হয়েছে। এবং সেই চুক্তি দেখুন, তারিখগুলো দেখুন, সমস্ত কিছু রেডি করা হয়েছে 4 নভেম্বর থেকে শুরু করে 4, 5, 6, 9, 7, তারপর 10, 12ই নভেম্বর, 16ই নভেম্বর, তারপরে 17 নম্বরে এসে চুক্তি করা হয়েছে। ঠিক আছে দর্শক, সো পুরোটাই একটি মেটিকুলাস প্ল্যানের অংশ, পুরোটাই একটি কি বলে সবকিছু গোপন করে করা হয়েছে। এবং এই গোপন করে 17 তারিখে যখন সংগঠিত হয়েছে, যেদিন রায় ঘোষণা হয় সেদিন এই চুক্তিটি সবার অজান্তে করে ফেলা হয়েছে। সবাই যখন ব্যস্ত, সবাই যখন শেখ হাসিনার রায় নিয়ে মোটামুটি ব্যস্ত, তখন এটা করা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে পুরো বিষয়টা ব্যাখ্যা করেছি এবং এই ব্যাখ্যার পাশাপাশি আমি আরেকটি ভিডিও আপনাদেরকে শোনাতে চাই, তারপরে আমি আমার মন্তব্য করে আজকের মতো শেষ করব। আপনারা জানেন যে মাফ করবেন, আম জনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমান একটি ভিডিও করেছে, তারা একটা সংবাদ সম্মেলন করেছে। আমি তারেক রহমানের এই ভিডিওটা আপনাদেরকে একটু শোনাতে চাই, তারপরে আমি আমার মন্তব্য করতে চাই। একটু তারেক রহমানের এ বিষয়ে, এ প্রসঙ্গে আমরা তারেক রহমানের ভিডিওটা শুনতে চাই, তার কারণ তারেক রহমান চমৎকার করে পুরো বিষয়টাকে নাজমুস সাকিব যেভাবে করেছে ঠিক একই রকম চমৎকার করে উপস্থাপনা করেছে। আমি একটু শোনাতে চাই আপনাদের।
অনেক ধন্যবাদ। আজকে সংবাদ সম্মেলনে আমরা যে প্রশ্নটি রেখেছি, ডক্টর ইউনূস শর্তগুলো গোপন করতে চায় বন্দর চুক্তির ক্ষেত্রে। আমার প্রশ্ন হলো, কি এমন শর্ত? এই শর্তগুলো শুনলে জনগণ কি রাগ করবে? জনগণ নাখোশ হওয়ার মতো কোনো শর্ত এগুলো? তাহলে আপনি যদি জনগণ নাখোশ হওয়ার মতো শর্ত হয়, তাহলে এই ধরনের চুক্তি করলেন কেন যেটা দিলে জনরোষ বাড়বে? এই যে 39 বছর পরে বন্দরের চার্জ বৃদ্ধি করলেন, কত শতাংশ? এক ধাক্কায় 41% চার্জ বৃদ্ধি করলেন। আপনি 2 দিন পরে বিদেশিদেরকে দিয়ে দিবেন। তো সবাই তো বলতেছে বিদেশিদেরকে দেওয়ার জন্য এই চার্জ বৃদ্ধি করলেন, উদ্দেশ্য কি? কেউ যদি বলে এইভাবে যে 41% চার্জ বৃদ্ধি করছেন, আপনি নিজে 10% চার্জ আমেরিকায় বসে বসে নেবেন, দুবাইয়ে বসে বসে নেবেন, কমিশন নেবেন, এটাতে কি খুব খারাপ হবে নাকি বলা? তো এই বন্দর নিয়ে আমাদের যে যুক্তি যে এখানে দুর্নীতি যদি হয়, তো সেই দুর্নীতি যদি হয়, সে দুর্নীতি কি 41% চার্জ বৃদ্ধির মতো দুর্নীতি? অর্থাৎ যেটুকু দুর্নীতি হয় 41% চার্জ বৃদ্ধি করলে তার সমান হয় নাকি? সেটাও না। এই যে চার্জ বৃদ্ধি করে বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছেন, এই টাকাটা তারা তাদের দেশে নিয়ে যাবে। আমার দেশের ব্যবসায়ীরা দুর্নীতি করুক যেটাই করুক, তারা বন্দরে ব্যবসা করবে, তাই না? লাভ হইলে সেই লাভের টাকা দিয়ে একটা গার্মেন্টস বানাবে, টায়ার ফ্যাক্টরি বানাবে, গ্লাস ফ্যাক্টরি বানাবে। এই তো।
তো তারপরেও দেশের মধ্যে মোবিলাইজ হচ্ছে। চট্টগ্রামের মানুষরা আজকে এই ধোঁকাবাজি ধরতে পেরেছে। তারা কিন্তু এই বন্দর বিদেশিদের হাতে দেওয়ার প্রতিবাদ করছে। তারা বুঝতে পারছে যে কি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। তো এটা আমরা হতে দেব না। তারা হরতালের ডাক দিছে, অবরোধের ডাক দিছে। আমজনতা দলের পক্ষ থেকে আমরাও আজকে আমাদের সভাপতি বলেছে দরকার হলে আমরাও হরতাল দেব, অবরোধ দেব, জনগণকে নিয়ে আমরা প্রতিরোধ করব। এই বন্দরটা আমাদের সার্বভৌমত্বের একটা সাইন। সেই ব্রিটিশদের কথা আপনারা মনে করেন, ডাচদের কথা, বাংলাদেশে এই উপমহাদেশে ডাচরা আসছিল কিসের জন্য? ব্যবসা করার জন্য। এরপরে ওলন্দাজ, তারপরে ব্রিটিশরা আসলো ব্যবসা করার জন্য, বন্দরে আখড়া গাড়লো, সেখান থেকে দুর্গ বানালো, দুর্গ বানালো, দোনালা বন্দুকও নিয়ে আসলো তাদের নিরাপত্তার জন্য। আস্তে আস্তে আমরা স্বাধীনতা হারায় ফেললাম। এখানে যারা বিদেশি বন্দর ব্যবস্থাপনার জন্য আসছে, তারাও কি ওই বন্দুক সহ আসবে না বন্দুক ছাড়া আসবে জানি না। বন্দুক সহ আসুক বা ছাড়া আসুক, এই বন্দরে আমাদের যে মালামালগুলো উঠবে নামবে, তার পাশাপাশি তাদের জাহাজ, সামরিক জাহাজ যদি আসে, ঠেকাবেন কিভাবে? আমাদের পূর্বপুরুষরা ঠেকাতে পারে নাই, এটা আসলে ঠেকানো যায় না। এই জন্যই আমরা বলতেছি যে বন্দরটা আমরা বিদেশিদের হাতে দিতে দেবো না। নিউমুরিং বন্দর বাংলাদেশি টাকায়, একবারে স্রেফ বাংলাদেশি টাকায় গত 10 বছরে ডেভেলপ করা হয়েছে, আস্তে আস্তে ডেভেলপ করা হয়েছে এবং গত 21 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত এই বন্দরটা ধীরে ধীরে লাভের মুখ দেখেছে, অর্থাৎ এখন প্রফিট হয়। তো যেই বন্দরে প্রফিট হচ্ছে সেই বন্দরে আপনি কি করলেন? চার্জ বৃদ্ধি করলেন 41% নিয়ে বিদেশকে দিয়ে দিলেন। আপনি একাই অর্থনীতি বোঝেন, আমরা কিছুই বুঝি না, তাই যদি বলেন তাহলে আমাদের এই যুক্তিতর্কের লড়াই চলুক, আর রাস্তায় অবরোধ হরতালও চলবে, দেখা যাক।
দর্শক শুনলেন, চমৎকার করে বলেছে তারেক রহমান এবং খুব পরিষ্কার করে বলেছে। এর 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 থেকে আরো পরিষ্কার আমার মনে হয় আর বলা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই বন্দর কি অলাভজনক ছিল? ছিল না। এখন চার্জ বাড়ানো হয়েছে। বিদেশিদের হাতে বন্দর ছেড়ে দেওয়াটা কি মানে আমাদের নিরাপত্তার জন্য হুমকি না? নিশ্চয়ই হুমকি। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এখন আমরা আমাদের দেশের রাজনীতিটাকে আমরা ঠিক করতে পারছি না। 53 বছরে, 53 বছরে আমরা হানাহানি করছি, মারামারি করছি, আমরা কত নতুন নতুন পদ্ধতি এনেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এনেছি, আবার কেউ শেখ হাসিনা এটাকে নিষিদ্ধ করেছে, বাদ দিয়েছে, আবারও আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রতিস্থাপিত হয়েছে।
এখন প্রশ্ন, কেন বললাম এটা? আমরা আমাদের সমস্ত কিছু আমরা নিজেদের যোগ্যতায় আমরা নিজেরা নির্মাণ করব, আমরা নিজেরা করব, আমাদের দক্ষতা আমরা নিজেরা বাড়াবো। এভাবেই গণতন্ত্র এগিয়ে যাবে। আমরা ভুল করব, আমরা হানাহানি করব, আমরা মারামারি করব, আমরা তর্ক করব, আমরা সবই করব। গণতন্ত্র এভাবেই আগাবে। ঠিক আছে? আমাদের দেশে যা কিছু আছে সবকিছু আমরা এখন, আমাদের যদি প্রশিক্ষণের দরকার হয়, আমাদের যদি দক্ষতা বাড়ানোর দরকার হয়, আচ্ছা এই যে আমি যেটা বলতে চাইলাম যে তাহলে কি আমরা রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দেব, অথবা রাজনৈতিক দলগুলোকে ইজারা দিয়ে দেব? আমেরিকান কিংবা জাপানি কিংবা চাইনিজ কোনো রাজনৈতিক মানে গভর্নমেন্টের কাছে ইজারা দেব? হ্যাঁ, চায়না হয়তো নিল বিএনপি, তারপরে এনসিপি কে নিল হচ্ছে আমেরিকা, গণ অধিকার পরিষদকে নিল হচ্ছে কি বলে জাপান। এভাবে আমরা লিজ দিয়ে দিই, আমরা লিজ দিয়ে দিয়ে আমরা চুপচাপ থাকি, ওরা দেশটাকে চালাক। এটা কি হয় নাকি কখনো? এভাবে হয় নাকি কখনো? আমাদের যদি দক্ষতা না থাকে, আমরা দক্ষতা বাড়ানোর জন্য দক্ষতা বৃদ্ধির ট্রেনিং দেব, আমরা বিদেশিদেরকে ডেকে নিয়ে এসে দক্ষতা বৃদ্ধি করব। ঠিক আছে? আমরা যদি এই বন্দরটি অলাভজনক হতো তাহলে আমার কোনো আপত্তি ছিল না যে অলাভজনক, ঠিক আছে, let's try it. কিন্তু এটা অলাভজনক না, লাভজনক বন্দরকে আমরা বিদেশিদের হাতে ছেড়ে দেবো। যেমনটি প্রশ্ন করেছে কি বলে তারেক রহমান, যেমনটি প্রশ্ন করেছে নাজমুস সাকিব, আমরা এই বন্দরটাকে বিদেশিদের হাতে দিয়ে আমরা কি নিরাপদ থাকতে পারবো? How it is possible? ওরা যে বন্দরে আমরা কি আনবে, মানে অস্ত্র আসবে না গোলা বারুদ আসবে না কি আসবে আমরা জানি না। সো এটা হবে না, আমরা এটা হতে দিতে পারি না। ঠিক আছে? আমি জানি না এই গভর্নমেন্টের শুভবুদ্ধির উদয় কবে হবে। আমার অনেকে প্রশ্ন করছে এখন, ওই যে শেখ হাসিনা যে বলেছিল এই লিজ দিয়ে দেবে, আমি লিজ দিতে চাইনি, আমি আমেরিকাকে লিজ দিতে চাইনি, আমি অমুককে কি বলে সেন্ট মার্টিনকে দিতে চাইনি, তাই যদি দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতাম। বিষয়টা কি তাই? পরিষ্কার করতে হবে তো। আমরা জানতে চাই, দেশের মানুষ, আমরা দেশের মালিক, বাংলাদেশের মালিক আমরা, ঠিক আছে? সুতরাং আমাদেরকে জানাতে হবে। এবং যেমনটি বলছেন তারেক রহমান যে প্রয়োজন হলে কি বলে হরতাল অমুক তমুক, সেটা হয়তো রাজনৈতিক দৃশ্যপট, বাট আমি বলছি আমার প্রশ্ন, আমরা কোনোভাবেই আমাদের বন্দরকে আমরা ইজারা দিতে পারি না। মানে এই গভর্নমেন্টের আর 3 মাস মেয়াদ আছে, এই 3 মাস মেয়াদের গভর্নমেন্ট 40 বছরের ইজারা দিয়েছে, কল্পনা করা যায়? এটা কি সম্ভব? তাহলে কি দাঁড়াচ্ছে এই মেটিকুলাস প্ল্যান? কি এই যেই কথা দিয়ে শুরু করেছিলাম যে এতবার করে নির্বাচন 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 বলার পেছনে কি কোনো উদ্দেশ্য আছে? মানে উদ্দেশ্যটা কি হতে পারে? নির্বাচন কি ভন্ডুল হয়ে যাবে, কিংবা নির্বাচনকে কি ভন্ডুল করে দেওয়া হবে? এই প্রশ্নগুলো এখন মানুষের মনে যাচ্ছে। তাহলে বারবার নির্বাচন নির্বাচন বলছেন, সংস্কার নিয়ে লুকোচুরি করছেন এবং বন্দর নিয়ে লুকোচুরি করছেন। আপনারা কি আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করেছেন? কারোর সাথে আলোচনা করেছেন? কিচ্ছু করেননি। তাহলে এই মেটিকুলাস প্ল্যানের মধ্যে কি নির্বাচন ভন্ডুল করার কোনো উদ্দেশ্য আছে? এই সব কিছু আমাদের ভাবতে হবে দর্শক। আমাদের একটা সমস্যা আছে, এই সমস্যা এখান থেকে আমাদেরকে বেরোতে হবে। আমরা যদি কেউ জামাতকে সমর্থন করি, আমরা যদি কেউ বিএনপি কে সমর্থন করি, আমরা যদি কেউ কি বলে এনসিপি কে সমর্থন করি, ওর বাইরে আমরা আর কিছু কল্পনা করি না, চিন্তা করি না। এখান থেকে আমাদেরকে বেরোতে হবে, এখান থেকে আমাদেরকে বেরোতে হবে। আমরা যখন প্রফেসর ইউনূসকে সমর্থন করা শুরু করলাম, আমরা পাগল হয়ে গেলাম। মানে আমাদের অনেকে বলতে দেখলাম যে এটা নাকি আল্লাহর নিয়ামত। অনেক হুজুর বলা শুরু করলেন আল্লাহর নিয়ামত। ভাই, এত দূর না যাই, একটা মানুষকে আমরা তার কাজ দিয়ে বিচার করি, আমরা দেশের পক্ষে থাকি, দেশ মাতৃকার পক্ষে থাকি। দেশ মাতৃকার পক্ষে থাকলে হবে কি, ওই কোন রাজনৈতিক দল আমাকে আমার মস্তিষ্ক খেতে পারবে না। আমরা আমাদের মাথা বিক্রি করব না দলের কাছে, সেটা যে কোনো রাজনৈতিক দল। আমি বিএনপির সমর্থক, বিএনপি যা বলবে সেটাই সত্য, এটা হতে পারে না। It is impossible. আমাদেরকে দেশের পক্ষে যদি আমরা থাকি, তাহলে এই দুরভিসন্ধিগুলো আমরা ধরতে পারবো। আমাদের দলের নেতারা যদি ভুল করে, ভুল তো মানুষই করে, ভুল করে কিংবা উদ্দেশ্যমূলক কিছু করে, আমরা সেটা প্রতিহত করতে পারবো। সবশেষে বলতে চাই দর্শক, যেভাবে প্রতিবাদ প্রতিরোধ তৈরি হচ্ছে, আমি মনে করি না এই বন্দর এই গভর্নমেন্ট অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারবে। তার কারণ বাংলাদেশের সাহসী জনগণ এই মেটিকুলাস প্ল্যান প্রতিহত করে দেবে ইনশাল্লাহ। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আবারও কথা হবে আগামীকাল পডকাস্টে, আমার সাথে থাকবেন জয়নাল আবেদীন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।